এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি।
পরে আমি কইছি, আমি কইরাম তোমার নানু শুক্রবার আয় নিব।
অনেক দিন পর আপনাদের মাঝে আসা,
পরে কথা আমার কর শুক্রবার আয় নিত। হ্যাঁ, আমি কইছি আচ্ছা নিব।
তো রান্নার রেসিপি নিয়ে আসছি। এখানে কলমি শাক আছে, কলমি শাক নিয়ে আসছি আসার সময়,
পরে কথা রাখতে মোটু তো ঘুমাইতেছে দেখছি।
টাটকা, তার জন্য নিয়ে আসা। তো এখানে আরও টমেটো আনছি, টমেটোগুলো অনেক সুন্দর।
ফুটকি কানাতুরি বড় লাগে।
তো এই তো চাইলাম আপনাদের মাঝে শেয়ার করি। আর অনেক দিন হবে, দীর্ঘদিন আপনাদের মাঝে কোনো বিনোদন দিতে পারি না, কোনো কিছু নিয়ে আপনাদের মাঝে আসতে পারি না, কারণ আমি স্বাভাবিকভাবে একটু টেনশনে আছি বা নিজেরও কিছু একটু সমস্যার কারণে, অসুস্থ থাকার কারণে আপনাদের মাঝে আসতে পারি না।
তুঙ্গর দোষে স্যার অসুখ, তুঙ্গর দোষে স্যার একটু অসুখ হলে তোমরা গাফিলতি করো। এই তো টেহা ঠিকই বাঙ্গ স্যার কষ্ট দিয়ে হেরা পরে স্যারের পিছে টেহা
তো আমার জন্য বেশি করে দোয়া করবেন, আমি যেন সুস্থ হয়ে যাই আর কন্টিনিউ আপনাদের মাঝে আগের মতো ভিডিও দিতে পারি, কিছু না কিছু নিয়ে যেন আপনাদের মাঝে হাজির হতে পারি। আপনাদের ভালোবাসা আমি চাইলেও আসলে অনেক সময় মনে হয় যে না করবো না, তো আপনাদের কথা চিন্তা করে আপনাদের থেকে আমি এত ভালোবাসা পাইছি সত্য বলতে, তো ওই জন্য না চাইলেও আসতে হয় বা আসি।
হ্যাঁ,
আর এখানে আমাদের চারটা বাজে ছুটি হয়ে যাচ্ছে, কারণ এখন বাংলাদেশও ঢাল সিজন, বাংলাদেশেও এখন ডিউটি কম। যেসব অফিসগুলা সাতটা সরি বারোটা এগারোটা দশটায় ডিউটি হইতো রাত, সেই অফিসগুলাতেও এখন পাঁচটা ছয়টায় সাতটায় ডিউটি হইতাছে।
অসুখ অসুখ পাওয়ার দরকার নাই, বালা সুম পাইলে বালা, বালা সুম বালাই তো বালা সুম আইবো, বালা সুম আইবো, বেশি বেশি আমলো হইবো, খাইবা সুস্থ হয়ে যাবা।
আবার অনেক অফিস পাঁচটা বাজে পাঁচটা বাজে ছুটি হইতাছে। তো এখানে আনছি করলা, করলাগুলো অনেক সুন্দর টাটকা, তো এভাবে আমি কেটে নিয়েছি। এগুলো আমি ভাজি করব, ভাজি করার জন্য নিয়েছি করলা ভাজি।
হ্যাঁ, ভুগাইতো না ওষুধ খায় দুই দিন পরে পরে,
আর এখানে মাছ, হুম এটা মাথা, মাথাটা আমি ভুনা করব। আর মাছটা, মাছটা আমি আরেকটা এই যে টমেটো আছে, টমেটো দিয়ে মাছটা ভুনা করব, মাথাটা আলাদা ভুনা করব।
দুই দিন।
তো এখানে টাটকা ধনের পাতা, ধনের পাতা আনছি, এই যে হ্যাঁ অনেক সুন্দর কাঁচামরিচগুলো অনেক টাটকা কাঁচামরিচগুলো আনছি। হ্যাঁ, তো চাইলাম আপনাদের মাঝে দেখানো যাক বা শেয়ার করা যাক। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, আরও লাগবে, এগুলো আমি করলার জন্য নিয়েছি। তো চাইলাম আপনাদের মাঝে শেয়ার করি, ভালো লাগবে তো এই জন্য।
আপনারা বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবারও কন্টিনিউ আপনাদের মাঝে কিছু না কিছু নিয়ে যেন হাজির হতে পারি। তো আজ এই পর্যন্তই। তারপর আর একটা বিষয় আপনাদের দেখাই, এই যে এটা কি, এটা একটা রুটি। হুম, এটা খেতে অনেক মজা, অনেক অনেক। আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার থেকে অনেক মজা লাগে। তো চাইলাম আপনাদের মাঝে শেয়ার করা হোক, দেখানো। হুম, এটা কিন্তু অনেক মজার একটা খাবার। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজায় দিবেন, বেশি বেশি করে আমাকে ভালোবাসবেন। আজ এই পর্যন্তই, আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।